স্যার, হ্যাঁ দুধ আছে তো? হ্যাঁ আমি মোহাম্মদ, না খুব ভালো হবে, সবাই আমার কাছ থেকে দুধ নেয়, পনেরো টাকা করে বিক্রি করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কাছে একটা আপু আছে তো, ওনাকে দিয়ে তারপর আমি আসি। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে।
আরে ভাইয়া, কতক্ষণ হলো আমি দুধ নিতে আসছি, আপনি এখনো মোবাইলে কথাই বলতেছেন। আমাকে দুধ কখন দিবেন?
আরে ম্যাডাম, বড় সাহেব ফোন দিচ্ছে, উনি অনেক দুধ নেয়, কথা বুঝছেন, এবং দামও একটু বাড়াই দেয়, এই জন্য ওনার ফোনটা রিসিভ করতে হবে, নয়তো রাগ করবে। আচ্ছা আপনি দুধ নেবেন, আপনার বাটি কোথায়?
আরে ভাইয়া, আমি তো ভুলে দুধের পাত্রই আনি, দুধের পাত্রই তো আনতে ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি দুধের পাত্র নিয়ে তারপর আসতেছি, ঠিক আছে? আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আচ্ছা।
এখন আসতেছে না।
দুধওয়ালা, আমি শুনেছি তুই নাকি মাদক সাপ্লাই করিস।
কি মাদক? কি বলেন ম্যাডাম, আমি তো বাসা বাসায় গিয়ে দুধ বিক্রি করি না, আমি তো এসব করি না ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে ম্যাডাম।
কি পুলিশের ভুল হচ্ছে না? পুলিশ সবসময় তো ভুল করে, তাই না? তোমাদের তো তাই মনে হয়। তুমি জানো এখন মাদক কত ভাবে সরবরাহ হচ্ছে? শুধু পুলিশের এখানে হাত লাগতেছে না বিধায় আমরা আসামি ধরতে পারতেছি না। আমাদের কাছে একদম পাকা খবর আছে যে এখানে মাদক সাপ্লাই হচ্ছে, আর এবং তুমি এখানে মাদক সাপ্লাই করতেছো।
আরে ম্যাডাম, এসব কি বলতেছেন? এগুলো আমরা করবো কেন? এগুলো তো করে ওই হোটেলওয়ালারা, আপনারা ওদেরকে যা জিজ্ঞাসা করেন।
আরে তুমি জানো না এখান থেকে হোটেল পাঁচ কিলোমিটার দূরে, সেখানে মানুষ নিজেই হেঁটে যায়, আর এখানে কেউ একজন দুই নম্বর ব্যক্তি এই কাজ করতেছে। শোনো, তুমি যদি এই কাজ করে থাকো তাহলে তুমি সত্য সত্য বলে দাও, আমি তোমাকে ছেড়ে দিব।
আরে ম্যাডাম, আমি তো বাসা বাসায় যেয়ে দুধ বিক্রি করি, আমি এসব কেন করব? আমি যদি এসব কিছু করতাম তাহলে কি মানুষ আমার থেকে প্রতিদিন দুধ নিত?
ম্যাডাম, ও এভাবে মানবে না, ওরে থানায় নিয়ে দুই তিনটা বাড়ি মারলে সব স্বীকার করে ফেলবো।
আরে ম্যাডাম, আমি কি চুরি করেছি নাকি মাদক ব্যবসা করেছি? আমাকে বিশ্বাস না হয় তাহলে আমাকে চেক করুন।
কনস্টেবল, ওকে চেক করো। দেখ না
ম্যাডাম, ওর কাছে তো কিছু নাই, আর কলসির ভেতরে দুধ।
কি বলো, ভালো করে চেক করো। ওই ইনফরমার তো বলেছে যে এই দুধওয়ালার কাছেই মাদক আছে। এই তুই সত্য করে বল, তোর কাছে মাদক আছে?
ম্যাডাম, আর কতবার বলবো আমি এই সমস্ত মাদক ব্যবসা করি না।
এই কলসিটা চেক করছো? কলসিটা ভালো করে চেক করা লাগবে।
বাহ বেটা বাহ, তুই নাকি মাদক সাপ্লাই করিস না? এখন এগুলো কি? তার মানে তুই দুধের মধ্যে মাদক রেখে মাদক সাপ্লাই করিস।
আরে ম্যাডাম, আমি তো বুঝতেই পারতেছি না দুধের মধ্যে মাদক কিভাবে আসলো।
বাহ, ধরা পড়ে এখন মিথ্যা বাহানা করছিস। আরে এগুলো তো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো আগে থেকে রেডি করে আনা।
বিশ্বাস করেন ম্যাডাম, এগুলো আমি করি নাই। আমার নানির কসম, আমার শাশুড়ির কসম, আমার বোর কসম।
এই মায়ের কসম দিস না, তোকে এখন জেলে যেতে হবে। কনস্টেবল, ওকে ধরো এবং জেলে নিয়ে চলো।
জি ম্যাডাম।
ম্যাডাম ম্যাডাম আমাকে নিন না, আমার একটা কথা শুনেন, আমার একটা কথা শুনেন, লাস্ট একটা কথা শুনেন আমার। ম্যাডাম ম্যাডাম আমাকে নিয়েন না ম্যাডাম, আমার জীবনটা নষ্ট করেন না ম্যাডাম। ম্যাডাম শুনেন, একটা কথা শুনেন, আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে এই বিষয়টা এখানে রফা দফা করে দেন ম্যাডাম।
কি? আমি যত টাকা চাইবো তুমি কি তত টাকা আমাকে দিতে পারবে?
ম্যাডাম আপনি বলেন, আমি চেষ্টা করব, কিন্তু আমি জেলে যেতে চাই না ম্যাডাম।
তোমার কাছে কত টাকা আছে?
ম্যাডাম আজকে তো দুধ বিক্রি করে আমার কাছে দশ হাজার টাকার মতো আছে, সমস্যাটা সমাধান করে দেন ম্যাডাম।
না না না, এত কম টাকা দিয়ে তোমাকে ছাড়া যাবে না। কনস্টেবল, ওকে ধরে নিয়ে চলো তো, নিয়ে চলো।
ম্যাডাম আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিতেছি, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা দেন, আমি আপনাকে পাঠিয়ে দিতেছি এখনই। ম্যাডাম কেন দশ হাজার টাকা আছে, আর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন, আমি দিচ্ছি।
ঠিক আছে, ঠিক উঠাও।
ঠিক আছে ম্যাডাম, দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি এখন এখান থেকে চলে যাও। মাদক আর দুধের ইয়েটা এখানে থাকুক, এগুলো আমরা দেখতেছি।
ম্যাডাম আমি কিন্তু এগুলো আসলে কিচ্ছুই করি নাই, শুধু শুধু আমার কাছ থেকে টাকা নিলেন।
শোন, এগুলা এখান থেকে নিয়ে এখন তাড়াতাড়ি চলে যেতে হবে, না হলে যে কোনো সময়ে অরিজিনাল পুলিশ চলে আসবে, ঠিক আছে?
জি ম্যাডাম। জি ম্যাডাম। জি ম্যাডাম।
আর ওই আপুটা কই জানি গেল, ওই আপুটাকে ডাক দিতে হবে, ঠিক আছে?
জি জি।
আপু, এই আপু তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আরে কাজ তো হয়ে গেছে বুঝছেন, টাকা টাকা পেয়েছি।
চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই নে, চলো চলো চলো, আজকের ব্যবসা একটু ভালো হয়েছে বুঝছেন।